শুভেচ্ছা এবং আন্তরিক অভিনন্দন জানাচ্ছি আপনাকে jonosathi.com এর একজন সম্মানিত সদস্য হিসেবে। আজকের এই ভিডিওটিতে আমরা দেখব jonosathi.com এ কিভাবে অ্যাকাউন্ট ভেরিফিকেশন করবেন এবং verified badge পাওয়ার জন্য আপনার কি কি যোগ্যতা থাকা লাগবে। তো চলুন আমরা প্রথমেই দেখে নিই ভেরিফিকেশন পাওয়ার জন্য আপনার কি কি যোগ্যতা থাকা লাগবে। নাম্বার 1, আপনার অ্যাকাউন্টটি কমপক্ষে 7 দিন অ্যাক্টিভ থাকতে হবে। নাম্বার 2, মিনিমাম 10টি ইউনিক ও অর্থবহ পোস্ট থাকতে হবে। নাম্বার 3, সর্বশেষ লগ ইন অবশ্যই 48 ঘন্টার নিচে থাকতে হবে। নাম্বার 4, কমপক্ষে 10 টাকা বা তার সমপরিমাণ পয়েন্ট অ্যাকাউন্টে থাকতে হবে। নাম্বার 5, অ্যাকাউন্টে কমপক্ষে 100 ফলোয়ার বা বন্ধু থাকতে হবে। নাম্বার 6, প্রোফাইল পিকচার ও কভার ফটো যুক্ত থাকতে হবে। নাম্বার 7, আইডি কার্ডে থাকা নাম ও প্রোফাইলে থাকা নাম অবশ্যই এক হতে হবে। নাম্বার 8, অ্যাকাউন্টে অন্তত 10টি রিয়েল এঙ্গেজমেন্ট অর্থাৎ কমেন্ট বা রিয়াকশন থাকতে হবে। নাম্বার 9, একই ব্যবহারকারী একাধিক অ্যাকাউন্ট দিয়ে ভেরিফিকেশন আবেদন করলে তা বাতিল হবে। কোনো রকম অস্বাভাবিক কার্যকলাপ, স্প্যামিং কিংবা রিপোর্ট পাওয়া গেলে ভেরিফিকেশন স্থগিত বা বাতিল হতে পারে। তো চলুন এখন আমরা দেখি যে আপনি jonosathi.com এ কীভাবে ভেরিফিকেশন করবেন। তো ভেরিফিকেশন করার জন্য সর্বপ্রথম আপনার নিচের ডান পাশে থাকা আপনার প্রোফাইল আইকনের উপর ক্লিক করুন। তারপর মেনু থেকে আপনার অ্যাকাউন্ট সেটিংস অপশনটি সিলেক্ট করুন। এখন নিচে একটু স্ক্রল করলে দেখতে পাবেন যে ভেরিফিকেশন নামের একটি অপশন, জাস্ট এখানে ক্লিক করুন। এরকম একটি পেজ দেখতে পারবেন। তো এখানে আপনি নিজের একটি স্পষ্ট এবং সাম্প্রতিক তোলা একটি সেলফি আপলোড করুন। তার নিচে আপনার ভোটার আইডি কার্ড, পাসপোর্ট, জাতীয় পরিচয়পত্র, ড্রাইভিং লাইসেন্স বা বৈধ অন্য কোনো পরিচয়পত্রের স্ক্যান কপি আপলোড করুন। তারপরে এডিশনাল ডিটেলসে আপনার পুরো নাম, বর্তমান ঠিকানা, মোবাইল নম্বর, ইমেইল, পেশা ও অন্যান্য প্রাসঙ্গিক তথ্য সঠিকভাবে পূরণ করুন। তারপরে নিচে একটু স্ক্রল করলে দেখতে পারবেন যে ভেরিফিকেশন শর্তাবলী ও নিয়মাবলী ভালোভাবে পড়ুন এবং প্রতিটি বক্সে টিক চিহ্ন দিন। সবগুলো টিক না থাকলে আপনি ফর্ম সাবমিট করতে পারবেন না। সব তথ্য সঠিকভাবে পূরণ করে সেন্ড নাওয়ে ক্লিক করুন। তারপর আপনার আবেদনটি আমাদের পর্যবেক্ষণ টিম এটা আপনার পর্যবেক্ষণ করবে। 24 ঘন্টা বা 7 কর্মদিবসের ভিতরে আপনার অ্যাকাউন্টটি ভেরিফিকেশন করে দেওয়া হবে। তার এই সম্পর্কে আরও বিস্তারিত জানতে আমাদের ওয়েবসাইটে আপনারা ভিজিট করে আসতে পারেন, অথবা এই ডেসক্রিপশনে আমি লিঙ্ক দিয়ে দিচ্ছি, আপনি সেখান থেকে সবকিছু পড়তে পারেন। তো শেষ কথা হলো, ভেরিফিকেশন কোনো সৌন্দর্যের ব্যাজ নয়, এটি বিশ্বাসযোগ্যতা, দায়িত্ব এবং স্বচ্ছতার একটি প্রতীক। তাই সঠিক তথ্য দিন, নিয়ম মেনে আবেদন করুন এবং একটি পরিচ্ছন্ন নিরাপদ কমিউনিটিতে অংশ হন। ধন্যবাদ। jonosathi.com, নিজের মতো করে বলার স্বাধীনতা।